নমস্কার, সবাই ভালো আছেন তো? শুভ সকাল। গতকাল সব practicum আর অ্যাসাইনমেন্ট complete করেছি, তাই ভিডিও দিতে পারিনি। আজকে মঙ্গলবার, যাচ্ছি কোচিংয়ের দিকে। শীত বাড়তে থাকা মানেই কুয়াশায় আচ্ছন্ন সকাল। হেঁটে হেঁটে এসেছি বাস স্ট্যান্ডে। এখন সকালের দিকটা ফাঁকা, আর ধীরে ধীরে রোদও উঠছে। বাসটিও প্রায় ফাঁকা, দু একজন বসে আছে শুধু। তারপর কোচিং হয়ে যাওয়ার পর তনু আর আমি একসাথে এলাম তারামা প্রিন্টার্সে। এটা খয়রাশোলেই। যেহেতু আমাদের গ্রামে spiral Binding হয় না, তাই এখানেই গতবারও করিয়েছিলাম। তারপর সব A4 পেজগুলো পরপর সাজিয়ে দাদাটিকে দিলাম। তবে আমার যেহেতু মোট 96টা পাতা লেখা ছিল, তাই আমার খরচ পড়লো 60 টাকা। আর তনুর পেজ সংখ্যা ছিল প্রায় 120-র মতো, সেজন্য ওর খরচ পড়েছে 100 টাকা। তবে এই দোকানটি তুলনামূলকভাবে ছোট হলেও এখানে প্রায় অনলাইনের সব কাজই হয়, পাশাপাশি বিয়ের কার্ডও হয় ভারী সুন্দর করে। প্রথমে তনুর practicum টা Binding করা হলো, তারপর আমারটা। আমি সব পিন আপ করে নিয়ে গেছিলাম, তাই পিনগুলো খুলতে দেরি হলো, আর ততক্ষণে একটা Binding করা complete. আর এই যে আমার practicum টিও Binding করা হয়ে গেল। বাড়ি গিয়ে সামনের ফ্রন্ট পেজটা একটু কালার করলেই পুরোপুরি complete হয়ে যাবে। এরপর রোল কর্নারে ছোলা বাটরা খেয়ে বাসে উঠলাম। আর তখনও এত হাওয়া দিচ্ছিল, প্রচুর ঠান্ডা লাগছিল। যাই হোক, বাড়ি ফিরে গরম এক কাপ চা আর সাথে বিস্কুট চানাচুর খেলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। Thank you.